বেহাদ কি অবিনাশী পরম শান্তি। দাদাজি স্বয়ং অলমাইটি অথরিটি, বেহাদের বেহাদের দাদাজি। দাদাজি আমাদের বলেছেন, দাদাজির বাণী হলো, দাদাজি হচ্ছে পরমপিতা পরমেশ্বর, স্বয়ং অলমাইটি অথরিটি, যিনি সর্বসত্তাধীশ, সব আত্মাদের কল্যাণ করি। স্বয়ং পরমপিতা পরমেশ্বর দাদাজি আমাদেরকে বলছেন, আমি সমস্ত আত্মাদেরকে আত্মাদের কল্যাণ করি, কল্যাণকারী পিতা। আমি সব নিমিত্ত হয়ে সমস্ত আত্মাদের কল্যাণ করি, কিন্তু সব থেকেই প্রভাব মুক্ত থাকি। দাদাজি সব গুণ শক্তি দিয়ে ভরপুর। দাদাজি সব কিছুই জ্ঞান, সব কিছুরই জ্ঞান আছে। দাদাজি বলছেন, বেহাদের বাচ্চারা পুরো কল্পতে পার্ট প্লে করে। বাচ্চাদের জ্ঞানের সাথে সাথে অনুভবও আছে, সুখের সাথে দুঃখের, মিষ্টির সাথে তেতোর, ভালোর সাথে মন্দ, সব দিকই অনুভবী আত্মাও, সব সব দিকের অনুভব। অনুভবী আত্মারাই পড়ে যাওয়া আত্মাদেরকে কল্যাণের নিমিত্ত হয়। শতপ্রধান দুনিয়া আসছে, তার অনুভব করতে হবে সবাইকে। বেহাদের বাচ্চাদের এখন ক্লিনিং প্রসেস চলছে, তাই প্রত্যেক জন্মের করা নেগেটিভিটি বাইরে আসছে। কোশ্চেন না করে আমাদেরকে কোশ্চেন না করে পরিষ্কার করে বাইরে আসতে দাও। তাদেরকে কোশ্চেন করো না, কেন হচ্ছে না, কি হচ্ছে, কোনো কোশ্চেন না করে সেই নেগেটিভিটিগুলোকে বাইরে আসতে দিতে হবে। নিজে পজিটিভ থাকতে হবে। দাদাজি আমার সাথেই আছে, আর হান্ড্রেড পারসেন্ট অনুভব করতে হবে সব কাজ তাহলে হয়েই গেছে। দাদাজির কথা মতন হান্ড্রেড পারসেন্ট চললে শিটের মধ্যে সেট হবার অ্যাটেনশান দিতে হবে। এইভাবে অ্যাটেনশান দিলে আমাদের পার্সেন্ট আমাদের প্রেজেন্ট স্বরূপও অরিজিনাল অরিজিনাল স্বরূপের মধ্যে পর্দা তখন উঠে যাবে, তখন আমরা বিশ্বে প্রত্যক্ষ হয়ে যাব। লাইটের অভ্যাস করতে হবে, মানে আমার চারিদিকে লাইটই লাইট আছে। আমি বেহাদের কলার পরম ধামে আছি। আমার ঘর হাজারটা সূর্যের চেয়েও তেজময়, প্রচণ্ড প্রভা। এই লাইট সুখ, শান্তি, শক্তি, পবিত্রতা আর সব গুণ দিয়ে পূর্ণ। বাচ্চারা দাদাজিকে সূক্ষ্ম রূপে অনুভব করবে। আমরা সবসময় আমরা সবসময় দাদাজির সাথেই আছি, দাদাজির সাথে একান্ত একাত্ম হয়ে আছি, যেটা আমরাও জানতে পারি না। নিশ্চিন্ত হয়ে অচল অডল হয়ে আমাদেরকে থাকতে হবে। আমরা সবসময় সাবকনসিয়াস আনকনসিয়াসলি, মানে আমরা আনকনসিয়াসলি দাদাজির সাথে সবসময় জুড়ে আছি, মাইন্ড বডি সোলে সব সময় আমাদেরকে দাদাজির সাথে অচল অডল হয়ে থাকতে হবে। পরম শান্তি।